তো ওকে খুব ক্লোজ রেঞ্জে ফায়ার আর্মস দিয়ে গুলি করে মারা হয়েছে। আমি ফারহান ফাইয়াজের বড় মামির বড় বোন। ফারহান ফাইয়াজ আমার সম্পর্কে ভাগনা হয়, তবে ও আমার নিজের সন্তানের চেয়ে কোনো অংশে কম ছিল না। এবং ও তো একটা মানে কিশোর বয়সের বাচ্চা, ও একাদশ শ্রেণীতে ছিল residential model and school and কলেজে। তো ও হচ্ছে একদমই কোনো রাজনৈতিক দলের সাথে ওর সম্পৃক্ততা ছিল না। ও ভীষণ রকমের নিরীহ পড়ুয়া একটা বাচ্চা। ও পনেরো তারিখে যেদিন ঢাকা ইউনিভার্সিটিতে হামলা হয় ছাত্রদের উপর, তখন থেকেই ওর ভেতরে মানে একটা মানে ওর কাছে মনে হয়েছে যে মানুষ হিসেবে যদি ও না অন্যদের জন্য দাঁড়াতে পারে তাহলে ও কিসের মানুষ। এবং ও তখন থেকে স্টেটাস দিত। ষোলো তারিখে ওর একটা স্টেটাস ছিল যে রেসিডেন্সিয়ালের কোনো ছাত্রের উপর যদি ফুলের টোকাও দেয়া হয় এটার পরিণতি ভালো হবে না। ও ষোলো তারিখে এই স্টেটাসটা দিয়েছে ফেসবুকে। এবং ষোলো তারিখেও সে আন্দোলনে অংশগ্রহণ করেছে। সতেরো তারিখে সরকারি ছুটি ছিল মহরমের, তো ও আঠারো তারিখে ও আঠারো তারিখে আপনার বেলা দশটার দিকে ওর বন্ধুরা যখন ফোন করে ওকে বলে যে ধানমন্ডি সাতাইশে ওরা সবাই জমায়েত হচ্ছে, তো ও তখন বের হয়। তো তখন আমার বোন, ওর মা ওকে মানা করে, ওকে বলে যে আজকে তো লকডাউন, তুমি বের হয়েও না। তখন ও বললো যে মা, আমরা যদি সবাই এভাবে বাসার ভিতরে বসে থাকি তাহলে তো কিছুই হবে না, আমার বন্ধুরা বের হয়েছে না, ওরাও তো কোনো মায়ের ছেলে। এটা বলে ওর মা ওর মা মানা করার পরেও বের হয়ে গেল, ঠিক আছে। এবং আহ দুপুর দেড়টার দিকে ওর মা ওর সাথে ফোনে কথা বললো, তখনও বললো যে সব ওখানে যে আরো ইউনিভার্সিটির ছেলে, কলেজের ছেলে পুলে ছিল, ওদের সাথে ওরা দুপুর দেড়টার সময় নাস্তাও করেছে। তো সেই সময় লালমাটিয়ার কোনো একটা হোটেলে নাস্তা করেছিল। তো ওরা তখন শুনেছে যে এরকম পুলিশ, আরো পুলিশ আসছে, প্লাস ছাত্রলীগের ছেলেরাও আসছে ট্রাকে করে। তো এটা শুনে ওরা খুব যে ভয় পেয়েছে, কারণ ওরা তো একটা শান্তিপূর্ণ আন্দোলনে অংশগ্রহণ করেছে এবং ওরা নিরস্ত্র ছিল, ওদের কাছে তো কোনো অস্ত্র ছিল না। তো ওরা ভেবেছে যে খুব কি হবে, ওদেরকে হয়তো বা ধাওয়া করবে। আর আমি বললাম না যে আমার ভাগনা হচ্ছে এতই নিরীহ একটা বাচ্চা যে ও একটা মশাও মারতে পারবে না, ও এতই নিরীহ একটা বাচ্চা ছিল। কিন্তু সে নতুন এখন মানে তরুণ হতে যাচ্ছিল, এই বছর বারোই সেপ্টেম্বরে যদি ও বেঁচে থাকতো তাহলে ওর বয়স হতো আঠারো, ওর তো আঠারো বছর হয়নি। তো তখন ওর সাথে যে বন্ধুরা ছিল ওরা ফ্রন্টে ছিল, পরে ও ও জুনিয়র দেখে ওদেরকে বললো যে তোমরা পিছে আসো, আমি আগায় যাই। এবং টিয়ার শেল প্রথমে মারা হচ্ছিল, টিয়ার শেল মারাতেই অনেক বাচ্চারা, বিষাক্ত গ্যাস তো অনেক বাচ্চারা কিন্তু অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছিল। আর টিয়ার শেল হলে তো খুব ধোয়া ধোয়া হয়ে যায়।